আসসালামু আলাইকুম ইব্রান, এই পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব রূপচাঁদা মাছ ভাজা। এভাবে রূপচাঁদা মাছ যদি আপনারা বাসায় ভাজেন, পাশাপাশি যদি গোশ থাকে, গোশ রেখে রূপচাঁদা মাছ দিয়ে ভাত খেয়ে উঠবেন পেট ভরে, এতটা টেস্টি হয়। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। তাহলে চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি নিয়েছি কিছু এখানে রূপচাঁদা মাছ, একদম তরতাজা মাছ দেখতেই পারছেন। মাছটাকে আমি ভালো করে কেটে মাঝখানে বরাবর কেটে নিয়েছি, কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন দিচ্ছি আমি মাছের ভিতরে হাফ টেবিল চামচ লবণ, সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে এখন আমি হাত দিয়ে কষলিয়ে ভালো করে মেখে নিচ্ছি মাছ কটাকে। কাটার ভিতরে অংশ হলুদ ও লবণটা মেখে নিতে হবে।
একটা প্যান দিয়েছি, প্যান দিয়ে পরিমাণ মতো আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে একটু গরম করে নিতে হবে, তা না হলে মাছটা দিলে দেখা যাচ্ছে যে লেগে যাবে, উল্টানো যাবে না।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলের ভিতরে মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে, প্যানে মাছগুলো ছেড়ে দেওয়ার পরে চুলার জালটা একবারে মিডিয়াম আঁচে দিতে হবে, তা না হলে মাছ ভাজার সময় যে কালারটা আসবে সে কালারটা আসবে না, মাছটা পুড়ে যাবে। এখন আমি এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে এই তেলের ভিতরে আমি আর একটু তেল অ্যাড করব, বেশি তেল দিব না। এখন আমি দিয়ে দিব এর ভিতরে কিছু পেঁয়াজ কুচি, কিছু মরিচ কুচি, দেখতেই পাচ্ছেন আমি কুচি করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ মরিচটাকে হালকা একটু গোল্ডেন কালার করব, বেশি মরিচ পেঁয়াজটাকে ভাজবো না, হালকা একটু গোল্ডেন কালার করলে পেঁয়াজটা দেখা যাচ্ছে যে ফ্লেভারটা ভালো আসবে, আর কাঁচা থাকলে ফ্লেভারটা ভালো আসবে না। দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, আর দিচ্ছি আমি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী একটু লবণ। এখন আমি এই মশলাটাকে পেঁয়াজের সঙ্গে দুই মিনিটের মতো হালকা একটু কষিয়ে নিব। মশলাটাকে হালকা একটু কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। এখন আমি দিয়ে দিচ্ছি মশলার ভিতরে তিন টেবিল চামচ পানি। পানি দিয়ে মশলাটাকে ভালো করে আমি একটু কষিয়ে নিব। আমি মশলার ভিতরে অন্য কোনো আর পানি অ্যাড করব না। মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আলতো হাতে মাছটাকে এপিট ওপিট করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে, তা না হলে মাছটা ভেঙে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাছটাকে এপিট ওপিট করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজে আমি রূপচাঁদা মাছ ভেজে নিলাম। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আপনারা বাসায় একবার হলে এভাবে ট্রাই করবেন, খেতে অনেকটা মজা হয়। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।